হম শুপ্রভাত সবাইকে না বলো সকলেই চার দিনের ছুটি কেমন কাটালি আমার তো হিসেব করে করেই কেটে গেল মহারাজ বাবা বাবা তা খুব খরচ করে ফেলেছ বুচি আমার তো মোহর গুনে গুনেই কেটে গেল মহারাজ তোমার তো অগুন্তি মোহন সেক্ষেত্রে গুনতে তো হবেই আমি মেয়ের বাড়ি গেছিলাম মহারাজ হ্যাঁ ছুটিতে একটু না ঘুরতে গেলে হয় আমি বাড়িতেই ছিলাম খেয়েছিও কম যাতে খরচ বেশি না হয় আমার সঞ্চিত ধন হ্যাঁ বেশি খেয়ে মোহর সব না উড়িয়ে দেওয়াই ভালো যাই তাহলে দেখছি এই চার দিন তোমরা সবাই খুব ভালোই কাটিয়েছ হ্যাঁ না মহারাজ আমরা এই চার দিনের ছুটি কেউ খুব ভালো করে কাটাই মানে এই যে তুমি মেয়ের বাড়ি গিয়েছিলে বৈদ্য ছুটিতে এত জিনিস কিনেছে যে হিসেব করেই কাটিয়েছে সভা কবি বাড়িতে ছিল কিন্তু কম খেয়েছে আর মন্ত্রী অগুন্তি মোহর গুনেছে তাহলে বলে সবাই তো মনের সুখে যে যার কাজ করেছে মহারাজ অনেক সময় মুখে শুনে যা ভাবা হয় তা ঠিক হয় না মহারাজ আমি মেয়ের বাড়ি গিয়েছিলাম কিছু আনাজপত্র আনতে যাতে বেশ কিছু মাস আমার বাজার করতে না হয় কারণ এখন বাজারে জিনিসপত্রের যা আকাশ ছোঁয়া দাম মহারাজ আমিও এই কদিনে ছুটিতে প্রচুর জিনিস কিনে তার দাম হিসেব করতে বসিনি মহারাজ আমি হিসেব করছিলাম বেতন পেয়ে কোন খাতে কতটা খরচ কমিয়ে গোটা মাস জীবন ধারণ করতে পারবো আমিও যাতে বেশি না ওকে তাড়াতাড়ি আনাজপাতি শেষ করে ফেলি সেই জন্যই কম কম খাচ্ছিলাম এরকমের কারণটা কি বুঝতে পারছি না তো তোমরা তো সবাই যথেষ্ট পরিমাণে বেতন পাও তাহলে আগে মহারাজ অপরাধ নেবেন না আপনার এই বেতনে এখনকার যা পরিস্থিতি তাতে আমাদের মাস চালানো খুব দুষ্কর হয়ে যাচ্ছে মহারাজ আমি বেতনের দিকটা একটু ভাবলে ভালো হয় বেতনের দিকটা ভেবে দেখবো মানে কি বলতে চাইছো বেতন বাড়ান বাড়ান অসম্ভব অসম্ভব এই তো বিগত চার মাস আগেই বেতন বাড়িয়েছি তোমরা সভার কাজের পাশাপাশি উপরিয়ায় ব্যবস্থা করো উপরিয়ায় মহারাজ মাথা ঠান্ডা করুন একটু ভাবুন মহারাজ একটু ভাবুন আমি তোমাদের কথা অনেক ভেবেছি এবার তোমরাও আমার কথা একটু ভাবো আমি বেতন বাড়াতে পারছি না আর আজকের মতো এখানে সভা শেষ করছি তোমরা সবাই এসো বেতন বাড়ানোর কথা বলতে সভার কাজ শেষ করে দিলেন এ আবার কেমন ব্যবহার কি মহারাজ আপনি এখন এই অসময়ে হ্যাঁ চলে এলাম আর সবাই তো গন্ডগোল হয়েছে তারা বেতন বাড়াতে বলছে রানি যা বেতন পাচ্ছে তাতে নাকি জিনিসপত্রের বাজারে যা আকাশ ছোঁয়া দাম তাতে হচ্ছে না আপনি কি বলেছেন শুনি আমি বলে দিয়েছি বেতন বাড়ানো এখন অসম্ভব আমি ওদেরকে বলেছি উপরি আয়ের ব্যবস্থা করতে সে কথা শুনে সবাই কি বললেন সবাই আকাশ থেকে পড়ল একটা কাজ করুন না মহারাজ আপনার পশ্চিম দিকে যে মাঠটা রয়েছে সেইখানেই ওদের জন্য কিছু ব্যবস্থা করে দিন না তোমার কথাটা মাথায় থাকলো তবে দুদিন বাদে বলবো

সে কি করে হয় তোমার এসব রাধা বাড়াও বেশ নেই আরে তোমারও কি জন্ম থেকে স্বামীর সাথে ঘর তার ছিল হ্যাঁ সেই তো আমার সাথে বিয়ের পরে অভ্যেসটা হয়েছে আমার কথা আলাদা আমি মেয়ে মানুষ বা রে বা বেটা ছেলে বলে কি রান্নার অভ্যেস তা আবার কদিনের জন্য হবে না সব একদম বাজে কথা কিনি তাও আমার খারাপ লাগবে তুমি এখন থাকো দেখিনি চলো আমি এই কদিন রাঁধবো আর তুমি শুধু গ্যাট হয়ে খাটের উপর বসে খাবে বিশ্রাম তুমি শুধু আমি রান্নাটা কেমন করি সেটা দেখো সুপ্রভাত আশা করি সবাই ভালো আছো কালকে যা হলো তারপর কি আর ভালো থাকা যায় মহারাজ দেখো আমি তোমাদের কি যা বলেই দিছি এই যাবৎকাল তোমাদের চোখরি যা অসুবিধে হয়েছে আমি পাশে ছিলাম এখনো আমি পাশে থাকবো তাই বলে যখন তখন বেতন বাড়ানোটা সত্যি অসুবিধে আমি তো শুধু চিকিৎসাই পারি এর বাইরে তো কিছুই পারি না তাই তাই কিভাবে যে উপরি হয় হবে অন্য কিছু করে সেইটাই মাথায় আসছে না মহারাজ যদি একটু উপায় বলে দেন সেই আমাকেই উপায় বলতে হবে আচ্ছা দেখছি মহারাজ বলছি কি সুপ্রভাত রানীমা সুপ্রভাত আশা করি সকলে ভালো আছেন ভালো নেই খুব সমস্যায় আছি রানীমা তাকে গোপাল আসেনি কেন তাই তো তালিগুড়ি খেয়াই নেই আগে মহারাজ আমি এসেছি গোপাল এত দেরি হলো জি তোমার শরীর ঠিক আছে তো আমার শরীর ঠিক আছে কিন্তু কিন্তু আমার গিন্নীর শরীর ভালো নেই তাই ঘরের কিছু কাজ সামলে রান্না করে আসতে গিয়ে দেরি হয়ে গেল আরে ও গোপাল কটা শাড়ি আর চুঁড়ি এনে দেব নাকি গোপাল তাওলে সুব্রীহিনি দোককো হয়ে গেলে নাকি হ্যাঁ দরকার পড়লে যদি হইই তাতে মন্দ কি বলুন চক্র চোখ করুন বরং আপনারা গোপালকে দেখে শিখুন সে স্ত্রীর শরীর খারাপে নিজে গিয়ে এসেছে স্ত্রীর কষ্টটা বোঝেছে ঠিকই তো ঠিকই তো না কষ্ট বুঝলে হয় এই বৈদ্যমশাই

আর তোমার স্বামী বুঝি সেটা বোঝে না না কিছু কিছু সময় বোঝে কিছু কিছু সময় বোঝে না আচ্ছা আচ্ছা বুঝেছি বুঝেছি তোমার মন পেতে গেলে আমায় তাহলে একদিন লুকিয়ে লুকিয়ে ঠাকুরদের সরিয়ে তোমাকে রেঁধে খাওয়াতে হবে তাই তো আপনি রাঁধতে পারবেন কি জানি চেষ্টা করে দেখতে পারবে আমার মনে হয় আপনি আর আপনার সভা সতেরা মানে গোপাল বাদে কেউ কেউ রাঁধতে পারবেন না গোপাল ছাড়াও আর বাকিদের ভিতরে কেউ না কেউ নিশ্চয়ই রাঁধতে পারে বলছেন আচ্ছা একটা কাজ করলে কেমন হয় কি বিগজ আপনাকে ওই দিন বলছিলাম না আপনার পশ্চিম দিকের মাঠটায় ওদের কিছু একটা ওপরি আয়ের জন্য ব্যবস্থা করে দিন হ্যাঁ তার সাথে এর কি সম্পর্ক শুনুন আপনি আপনার সভাসদ বলুন তারা ওই মাঠটায় নিজের ইচ্ছে মতো তৈরি করে খাবারের দোকান ওই বিকেল বেলার দিক থেকে রাত্রি বেলা পর্যন্ত দিতে পারেন তাতে কি লাভ হবে তাতে এনাদের প্রিয়ায়ও হবে সবার কাজ শেষ করে তারা অনায়াসে খাবার দোকান খুলে খাবার বিক্রি করতেই পারবেন দারুন বলেছে তো ইচ্ছা তাই খাবারগুলো কি সভাসদদেরই বানাতে হবে এমন কোন কথা আছে কি মানে যেহেতু তুমি তখন রান্নার প্রসঙ্গ তুলেছিলে তাই জিজ্ঞাসা করছি সেই খাবারগুলো সভাসদদেরই বানাতে হবে এমন তো কোনো বাধ্যবাধকতা নেই তারা চাইলে তাদের স্ত্রী বা বাইরের কারো সাহায্য নিতে পারেন তবে যারা নিজের হাতে খাবার বানিয়ে বিক্রি করবেন তাদেরকে পুরস্কার হিসেবে দু থলি করে মোহর দেওয়া হবে রানি তোমার প্রস্তাবটাকে আরেকটু পরিবর্তন করে দিই সভাসদের এমন বলি বেশ কিছুদিন ব্যাপী পশ্চিম বড় মাঠটায় একটা ভোজন মেলার আয়োজন করতে চাই তাই আমার ইচ্ছে আমার সভাসদেরা এই ভোজন মেলায় হরেক রকম খাবারের পশলা নিয়ে খাবারের দোকান দিক তার মধ্যে যে সভাসদেরা নিজের হাতে রান্না করবে তারা প্রত্যেকে পুরস্কার বাবদ দুথলি করে মোহর পাবে এবং যে সভাসদের খাবারের দোকানে সব থেকে বেশি বিক্রি হবে সে পুরস্কার স্বরূপ পাঁচ হাজারটা মোহর পুরস্কার পাবে অতীব উত্তম শুধু শুধু উপরি আয়ের জন্য ওনারা সবাই খাবারের দোকান খুলতে রাজি নাও হতে পারেন তার থেকে পুরস্কারের কথা বলে মেলায় খাবারের দোকান শৃঙ্খলের প্রস্তাব দেওয়াটা একদম উপযুক্ত আপনি কালকেই ঘোষণা করে দিন মহারাজ ভাবছি আমিও যদি দোকান দি তাহলে আমায় কি পুরস্কার দেবে বলো তো রানী তা আমি কি জানি তোমাদের সকলকে আজ একটু তাড়াতাড়ি ডাকার পিছনে আমার একটা বিশেষ উদ্দেশ্য আছে আমি তোমাদের সকলের ওপরে আয়ের জন্য একটা পদ ফেরেছি আপনি ভেবেছেন মহারাজ আমি আমার পশ্চিমের মাঠটায় একটা ভোজন মেলার আয়োজন করতে চাই সে অতিব ভালো কিন্তু মেলায় গেলে তো খাবার কিনতে কিনতেই প্রচুর খরচ হয়ে যাবে তাহলে এভাবে আমাদের উপরি আয় হবে কি করে মহারাজ নিজের দোকান থেকে খেলে ব্যয় হবে না নিজের দোকান মানে আপনি কি ওই মেলায় আমাদের দোকান দিতে বলছেন মহারাজ একদম ঠিক আমি চাই পশ্চিমের মাঠে আয়োজিত সারা কৃষ্ণনগর ব্যাপী ভোজন মেলায় সাধারণ প্রজাদের পাশাপাশি আমার সভাসদেরাও খাবারের দোকান দিক দোকান দিলে ওপরে আয় হবে বটে কিন্তু দাঁড়া আমার ঘোষণা এখনো শেষ হয়নি আমি ঠিক করেছি আমার সহাসব্দের ভিতরে যারা নিজেরা হাতে করে খাবার বানিয়ে বিক্রি করবে তারা প্রত্যেকে দু থলি করে মোহর আমার তরফ থেকে পুরস্কার পাবে দাঁড়াও এখনো তো কথা শেষ হয়নি আর যে সভাসব্দের দোকানে সব থেকে বেশি বিক্রি হবে সে আমার তরফ থেকে পুরস্কার বাবদ পাঁচ হাজার মোহর পাবে তার মানে খাবার বেশি বিক্রি করতে পারলে পাঁচ হাজার মোহর পুরস্কার আর নিজের হাতে খাবার বানাতে পার পারলে দুধলি মোহর পুরস্কার আবার নিজে খাবার না বানাতে পারলেও অন্য কারুর সাহায্য নিয়ে উপরিয়ায়ের জন্য দোকান দেওয়া যাবে তাই তো মহারাজ একদম এই মেলা প্রায় মাস খানিক চলবে তাহলে তোমরা কি ভাবছো মানে আমার প্রস্তাবে কি রাজি হবে আমি রাজী মহারাজ আমি দোকান দিতে রাজি যদি হেরেও যায় পাজি আমিও রাজি আমিও দোকান দেব মহারাজ দোকান না দিয়ে সবার দোকানের খাবার চেখে দেখার জন্য কোনো পুরস্কার নেই না মানে মহারাজ আমিও সবার মতো দোকান দেব তাহলে এস তাহলে সবাই প্রস্তুত হয়ে নাও দিন সাথে পরেই শুরু হবে ভোজন মেলা ও হ্যাঁ মনে আছে তো সবার কালকে আমার এই ছুটির দিন রাজসভা বন্ধু হ্যাঁ মহারাজ ইনি ও গিনি আরে ও কিনি চলো না হ্যাঁ তাহলে তাহলে তুমি বলছো আমি বেশ ভালো করেই জিলিপি অমৃতি গজা এসব বানাতে পারবো না খুব খুব ভালো করে পারবে আমার প্রতি তোমার এত আত্মবিশ্বাসের কারণ কি আরে বাবা জিলিপি অমৃতি বানাতে গেলে শুধু ময়দার মিশ্রণটা এই টকপকে গরম তেলের ভিতরে ভালো করে প্যাঁচ দিয়ে গোল গোল আকৃতি করে পাক দিলেই তৈরি হয়ে যায় আর এই প্যাঁচ দেওয়ার ব্যাপারে কৃষ্ণনগরে তোমার মতো পারদর্শী আর কেউ আছে বলে তো আমার মনে হয় না ঠিক বলেছো তোমারও যা পেঁচালো মন সেই মনের পেঁচের মতো ও যা সুন্দর করে তুমি জিলিপি অমৃতি বানাতে শেখাবে আহা তারপর আমার পূর্ব অভিজ্ঞতা তো আছেই যাকি যাক এই চলো শুরু করি চলো চলো বলি ও গোপাল আমার দ্বারা এসব হবে না আমি আগে কখনো রান্না করিনি হবে না মানে সব হবে তুমি নিজে না একজন বিজ্ঞানী তুমি এরকম করলে হবে চেষ্টা করলে সব হয় বন্ধু আগে গোল গোল লুচি বানাতে শিখতে হবে তারপর আলুর দম গিন্নি থেকে সব জেনে এসেছি এর থেকে সূত্র বা কোনো যন্ত্র আবিষ্কার করা অনেক সহজ মেলা বেলা হয়ে যাচ্ছে বন্ধু ইশ এরকম যদি কোনো যন্ত্র থাকতো যার দ্বারা আপনা আপনি খাবার হয়ে যেত আগে লুচি আলুর দমটা শেখো তারপর তুমি এরকম যন্ত্র আবিষ্কার করো এমন না মানে এই কোনো ইএটিএন নয় চুপচাপ কাজে নামো তুমি তো জানোই আমি ছড়ার পাত্র নই কি হে বন্ধু

ঠিক করে ফেলো কারণ খুব তাড়াতাড়ি দিন যে ঘনিয়ে এলো গোপাল ভেবেছি চপের দোকান দেব কিন্তু বেসন গুলতে গিয়ে তো কাল ঘাম ছুটছে আপনার দুই হাতে নিজে এত পাতন গুলেছেন আর এখন বেসন গুলতে গিয়ে না কানে চোখানি হবে আমার ভয় করছে গোপাল দেখি তো আমার সামনে আপনি গুলতে বসুন কেমন ভয় লাগে আপনার দেখি গোপাল তুমি পারো বটে একবার হাক দিলাম আর তুমি সাহায্য করতে চলে এলে বৈদ্য মশাই আমরা একই রাজ্যের লোক তাই বিপদে ডাক শুনে ও মুখ ঘুরিয়ে না শোনার ভান করে বসে থাকলে হবে হ্যাঁ হ্যাঁ গো

পুচকা পুচকা আমার বাবা শহরে গিয়েছিল তাই ফেরার পথের ওখান থেকে এনেছিল ঝাইরাল পুচকা জানো তো দাদু এখানকার কেউই পুচকা তাวะ নাম শোনেনি গিন্নি ও গিন্নি পুচকার দোকান দিলে কেমন হয় ওবি ভালো হয় হ্যাঁ সেইবারে কোকির বাড়িতে গিয়ে খেলো শহর থেকে জামাই এনেছিল অসাধারণ কিন্তু তুমি কিভাবে বানায় শিখবে কি করে এখন তো হাতে 4-5 দিন সময় আছে গিন্নি শহরে গিয়ে শিখে আসবে কালকে তারপর ভোজন মেলায় ফুচকা বিক্রি করবে আহা শুধু খাবারের মেলায় কেন গোটা কৃষ্ণনগরে তুমি বিক্রি করবে এখানকার কেউ জানেই না ওই ফুচকার নাও ভালো লাগলে না এই প্রচুর প্রচুর বিক্রি হবে তা ঠিক আর মহারাজ এটাও বলেননি যে খাবার শুধু ভোজন মেলাতেই বিক্রি করতে হবে আমি কিছুক্ষণ দোকানে থেকে ফুচকা তৈরি করে ঠেলাগাড়ি নিয়ে ফুচকা বিকোতে বেরিয়ে যাব তারপর তুমি আর ন্যাপলা পুটি গুলটে দোকান সামলাবে দাদু তুমি চিন্তা করো না আমরা সব সামলে নেব দারুণ দারুণ জিনিস খাওয়ালে গোপাল অপূর্ব স্বাদ। পুটটা খাসাও মেখেছো গোপাল। শুভেচ্ছা বন্ধু, একদম অন্য ধরনের জিনিস খাওানোর জন্য আর অসংখ্য ধন্যবাদ আমাকে লুচি আলুর দম শিখিয়ে দেওয়ার জন্য। আরে ইজে বলো, তা বিক্রি কেমন হচ্ছে? আমার দোকানেও মন্দ নয়। আমার দোকানেও তোমার কল্যানে বেশ ভালোই বিক্রি হচ্ছে। বাহ, শুনে ভালো লাগলো। থাকো আর দেরি করো না, দেরি করো না। ফুচকা ঠেলাটা নিয়ে উল্টকে সঙ্গে করে নিয়ে দৌড় দাও। আমরা দোকান সামলে নেচ্ছি হ্যাঁ। ঠিক বলেছিস গিন্ডি। এইগুটে চল চল।

দাদু লোকে বেভালোকে পে আড়দি আউদি আমি ফুচকা দি দাদু মন বলছে এই এক ঠেলা গাড়ি ফুচকা না নিমেশই শেষ হয়ে যাবে দেখে নিও দাদু তুমি হবে সেরা বিক্রেতা দূর পাগলা সেরা বিক্রেতা না সর্বোচ্চ বিক্রেতা দুটো একসাথে বল না কিন্তু বন্ড লাগবে না গুলো গুলো খাজানজি গুলো কার কত আয় হলো দেখি এ মন্ত্রীটা হলো 1 2 3 এই সর্বমোট 300 মোহর তবে মন্ত্রী মশাই নিজেই সব বানিয়েছেন বেশ বেশ পরেরজন হলেন বিজ্ঞানী বাবু তার মোহর 1 2 3 এই সর্বমোট 900 মোহর ইনিও নিজের হাতেই খাবার বানিয়েছেন এই বিজ্ঞানী আমার থেকেও বেশি আয় করেছে এ কি কপাল এরপর সভা কবি ওনার মোহরে সংখ্যা হলো 1 2 3 9 0 6 মিলিয়ে মহারাজ ইনিও নিজের হাতে খাবার তৈরি করেছেন বাহ বাহ তারপর একবার বৈদ্য মশাই ওনার মোহর হলো 1 2 3 9 0 মোহর মহারাজ ইনিও নিজেই ছাপ বানিয়েছেন একবার গোপাল মোহর হলো 1 2 3 সাত হাজার সাত হাজার মোহর মহারাজ বাবাস গোপাল সাবাস তুমি বিজেতা এই এই ফলাফল মানি না কারণ গোপাল শুধু ভোজন মেলায় নয় সারা গ্রাম সারা রাজ্য ফুচকা বিক্রি করেছে মন্ত্রী মশাই মহারাজ শুধু বলেছিলেন ভোজন মেলায় খাবারের দোকান দিতে উনি এর পাশাপাশি এরকম কিছু বলেননি যে সেই খাবার কেবলমাত্র ওই মেলা ছাড়া মেলার বাইরে কোনোভাবেই বিক্রি করা যাবে না তাই আমি আমার ফুচকার বিক্রি বাড়ানোর জন্য মেলা ছাড়াও মেলার বাইরে এই রাজ্যের অন্যান্য গ্রামেও বিক্রি করেছি সুতরাং আমি জানি আমি কোনো অন্যায় বা অসততার কাজ করি আমি গোপালের এই যুক্তিকে খণ্ডাতে পারবো না কারণ গোপাল একদম অকাট্য যুক্তি দিয়েছে ধন্যবাদ ধন্যবাদ গোপাল তুমি আরেকবার আমাদের চোখ খুলে দেখিয়ে দিয়েছ যে কিভাবে সততার সাথে পরিশ্রম করি নিজের আয় বাড়ানো যায় কিভাবে বুদ্ধি খাটিয়ে কোনো নতুন জিনিসকে সবার সামনে তুলে ধরা যায় সেই জন্যই তো গোপাল আমাদের সবার থেকে আলাদা নাও আনো এবার পুরস্কারটা তার সাথে সবাই মিলে বলো গোপাল আমাদের সেরা তাই ধন্য হয়েছি মোড়া গোপাল আমাদের সেরা তাই ধন্য হয়েছি মোড়া